পরপর তিন ম্যাচ হেরে কিছুটা বেকায়দায় নোয়াখালী এক্সপ্রেস। দল এক ম্যাচেও জয়ের নাগাল পায়নি, তাই হেড কোচ খালেদ মাহমুদ সুজনও খানিকটা চাপে। সুজন মনে করেন টপ অর্ডারে সৌম্যর অনুপস্থিতি, হাবিবুর রহমান সোহান ও সাব্বির হোসেনের ব্যাট হাতে জ্বলে না ওঠাই তার দলকে ভুগিয়েছে। তবে নোয়াখালী কোচের আশা, খুব দ্রুতই হারের বৃত্ত থেকে বেরিয়ে জয় তুলে নেবে তার দল। সুজনের পছন্দের খেলোয়াড় মোহাম্মদ নবী চলে এসেছেন। সিলেটের বিপক্ষে নোয়াখালীর হয়ে প্রথম ম্যাচটি খেলবেন অভিজ্ঞ ও অতি কার্যকর আফগান এই অলরাউন্ডার। পাশাপাশি দেশে ফিরেছেন নোয়াখালীর আরেক তারকা ব্যাটার সৌম্য সরকার। সৌম্য আর নবীকে পেলে দলের শক্তি বাড়বে, সেই আশাতেই রয়েছেন হেড কোচ সুজন। আসলে এখন পর্যন্ত নোয়াখালীর টপ অর্ডার একদমই ক্লিক করেনি। হাবিবুর রহমান সোহান হাত খুলে খেলতে খুব ভালোবাসেন। ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে তার ব্যাট হাসে, তিনি ফ্রি স্ট্রোক প্লে করতে পারেন। এই কিছুদিন আগে হওয়া ইমার্জিং ট্রফিতে ভারত শ্রীলঙ্কার বিপক্ষে মারকুটে ব্যাটিং আর হংকংয়ের বিপক্ষে দ্রুততম সেঞ্চুরি হাঁকিয়েছেন হাবিবুর। কিন্তু সিলেটে বিপিএলে তিন খেলাতেই চরম ব্যর্থ এই মারকুটে ওপেনার। কেন পারছেন না হাবিবুর রহমান সোহান? সুজনের ব্যাখ্যা, সিলেটের উইকেট সহজ ছিল না, বিশেষ করে যারা নতুন বলে ফ্রি স্ট্রোক খেলতে পছন্দ করে, পাওয়ার প্লে কাজে লাগিয়ে উইকেটের সামনে ও দুদিকে বড় বড় শট খেলতে চায়, তাদের স্বাচ্ছন্দ্যে খেলা ও সফল হওয়া কঠিন। নোয়াখালীর কোচ যোগ করেন, এখন তো তীব্র শীতের পাশাপাশি ঘন কুয়াশা আর সন্ধ্যার পর প্রচণ্ড শিশির। এরকম কন্ডিশনে পিচে নতুন বল প্রচুর সিম মুভমেন্ট হয়, পেসারদের বিপক্ষে হাত খুলে বড় শট খেলা খুব কঠিন। তাই সোহানের মতো ফ্রি স্ট্রোক প্লেয়ারদের ভালো করাও সফল হওয়া সহজ ছিল না। পাশাপাশি আরেক তরুণ সাব্বির হোসেনও খানিক ধীরে একটু থেমে আসা পিচে সুবিধা করতে পারেননি। বাকিরাও শুরুর ঘাটতি পোষাতে পারেনি। পরের রাউন্ড থেকে নোয়াখালী মোহাম্মদ নবীকে পাবে, সৌম্যও চলে আসছে। তবে দেশে ফিরে একদিনের প্রস্তুতিতেই সৌম্য পাঁচ জানুয়ারির প্রথম ম্যাচ খেলতে পারবেন কিনা তা নিয়ে সংশয় আছে। বিপিএল সহ ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।